নদীর গোসল করলো নাকি? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome new another vlog video. আর আজকের ভ্লগ ভিডিওতে এই মুহূর্তে আসি হচ্ছে তিস্তা পাওয়ার প্ল্যানে। সো আমরা যাব হচ্ছে নদী পার হয়ে ঠিক ওই পারে। আর আমার সাথে আছে হচ্ছে আমার প্রিয় বড় ভাই। সো নৌকা করে যাওয়ার যে জার্নি একটা মজা আছে, সেটা হয়তো বা আপনারা অনেকেই দেখার সুযোগ হয় না শহরে যারা থাকেন। ভিডিওটা কন্টিনিউ করুন। নদী করে নৌকা পার হয়ে ওই পারে যাওয়ার যে ফিলিংস, এটা পেতে হলে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। ভিডিওর সাথেই থাকুন। আর আমরা ঠিক এই যে এখান থেকে উঠবো, উঠে দেখা যাচ্ছে যে পানি শুকাই গেছে। দিয়ে ওই যে দেখা যাচ্ছে গাছগুলান, ঠিক ওই পারে আমরা যাব, যেটা হয়তো খুব কাছাকাছি মনে হচ্ছে, কিন্তু এটা অনেক দূর। এই যে দেখতে পাচ্ছেন নৌকা, নদীর পানি শুকায় বালুর চর ভেসে উঠছে। সো ফাইনালি আমাদের নৌকা একদম ঘাটে চলে আসছে। তারা নেমে যাওয়ার পরেই আমরা উঠে যাব একদম গাড়ি সহ। তাহলে নৌকা কি একটাই আসা যাওয়া করতেছে? সো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে একদম ঘাটেই। নৌকা স্লো করা হচ্ছে, তারপর ঘাটে নামায় দেওয়া হবে।